কালবৈশাখী ঝড়ে সাদিয়াকে উড়িয়ে নিয়ে ফেলে দেয় তার এক্সের কোলে। এজন্যই ওজন পঞ্চাশ কেজির কম হলে ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস। যেসব ছেলেমেয়েরা চিকন এবং দুর্বল তারা যেন এই দুর্যোগপূর্ণ অবস্থায় কিংবা কালবৈশাখী ঝড়ে ঘর থেকে বের না হয়, কেননা এসব চিকনা পাতলা মানুষজন ঘর থেকে বের হলে কখন যে তীব্র ঝড় এসে তাদেরকে উড়িয়ে নিয়ে যায় তা নিয়ে আবহাওয়া অফিস প্রচণ্ড শঙ্কায় রয়েছে। এদিকে গতকাল সাদিয়া নামের একজন চিকন মেয়ে ঘর থেকে প্রচণ্ড ঝড়ের মধ্যে আম কুড়াতে বের হয়েছিল। হঠাৎ করে তীব্র বাতাস এসে সাদিয়াকে উড়িয়ে নিয়ে তার এক্সের কোলে ফেলে দেয়। এ নিয়ে সাদিয়ার পরিবার জানায়, ভাগ্য ভালো সাদিয়া তার এক্সের কোলে গিয়ে পড়েছে। যদি বাই এনি চান্স ভুলেও পানিতে পড়ত তাহলে নাকি সাদিয়াকে আর খুঁজে পাওয়া যেত না, কেননা সাদিয়া নাকি সাঁতার জানে না। মূলত এজন্যই আবহাওয়া অফিস সাফ জানিয়ে দিয়েছে, ওজন পঞ্চাশ কেজির কম চিকন পাতলা মানুষজন যেন এই ঝড়ের মধ্যে ভুলেও ঘর থেকে বের না হয়। বিস্তারিত দেখুন রিপোর্টার সুমাইয়ার বয়ফ্রেন্ডের রিপোর্টে। আপনার ওজন কি পঞ্চাশ কেজির কম, কিংবা আপনি কি চিকন পাতলা বা দুর্বল? তাহলে আপনি এই কালবৈশাখী ঝড়ে ভুলেও ঘর থেকে বের হবেন না। কেননা গতকাল সাদিয়া নামের একজন চিকন সুন্দরী মেয়ে ঘর থেকে বের হয়েছিল আম কুড়ানোর জন্য, কিন্তু এই ঝড়ের মধ্যে হঠাৎ করে তীব্র বাতাস আসার সাথে সাথে সাদিয়াকে উড়িয়ে নিয়ে যায়। এটা দেখে প্রথমত সাদিয়ার বাবা মা প্রচণ্ড শঙ্কায় থাকে সাদিয়া আসলে উড়ে গিয়ে ঠিক কোথায় পড়েছে, কেননা সাদিয়া যদি ভুলেও পানিতে পড়ে তাহলে নাকি সাদিয়া সাঁতার কেটে পাড়ে আসতে পারবে না, কেননা সাদিয়া নাকি সাঁতার কাটতে পারে না। আর এই জন্যই সাদিয়ার বাবা মা প্রচণ্ড শঙ্কায় রয়েছে ঠিক উড়ে গিয়ে কোথায় পড়েছিল। অতঃপর সানজিদা মেট্রোপলিটন থেকে একদল রেস্কিউ টিম এসে টানা চব্বিশ ঘন্টা খুঁজে সাদিয়াকে তার এক্সের কোল থেকে খুঁজে বের করে। জানা গেছে, কালবৈশাখী ঝড়ের প্রচণ্ড বাতাসে সাদিয়া উড়ে গিয়ে তার এক্সের কোলে গিয়ে পড়ে। সাদিয়া উড়ে গিয়ে এক্সের কোলে পড়ার পর সাদিয়ার এক্স নাকি পুরনো স্মৃতি মনে পড়ে গেছে, যে কারণে সে আবেগে আপ্লুত হয়ে যায়। আর তাই তো সাদিয়া অনেক চেষ্টা করেও সে কোল থেকে নামতে পারেনি। অতঃপর সানজিদা মেট্রোপলিটন থেকে আসা একদল রেস্কিউ টিম এসে সাদিয়াকে তার এক্সের কোল থেকে উদ্ধার করে। আর তাই তো সাদিয়ার এই ঘটনা জানাজানি হওয়ার পর আবহাওয়া অফিস সাফ জানিয়ে দিয়েছে, পঞ্চাশ কেজি ওজনের কম যারা আছে তারা যেন ভুলেও এই কালবৈশাখী ঝড় কিংবা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ভুলেও যেন ঘর থেকে বের না হয়। আর যদি প্রয়োজনে বের হতেই হয় তাহলে যেন তাদের গায়ে মনখানেক ইট এবং পাথর বেঁধে রাখে, যেন তাদের ওজন হয় মিনিমাম এক মনের কাছাকাছি। আপনার পরিচিত যদি এমন কোনো বন্ধু বান্ধব কিংবা আপনার গার্লফ্রেন্ড থেকে থাকে যার ওজন পঞ্চাশ কেজির কম, তাহলে দয়া করে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করতে পারেন, কেননা আমরাও চাই আপনার সেই দুর্বল চিকনা এবং পাতলা বন্ধু বান্ধব কিংবা আপনার গার্লফ্রেন্ড যেন উড়ে গিয়ে একেবারে হারিয়ে না যায়। রিপোর্টার সুমাইয়ার বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া। কালবৈশাখী ঝড়ে সাদিয়াকে উড়িয়ে নিয়ে ফেলে দেয় তার এক্সের কোলে। এজন্যই ওজন পঞ্চাশ কেজির কম হলে ঘর থেকে বের না হওয়ার নির্দেশ দিয়েছে আবহাওয়া অফিস।
যেসব ছেলেমেয়েরা চিকন এবং দুর্বল তারা যেন এই দুর্যোগপূর্ণ অবস্থায় কিংবা কালবৈশাখী ঝড়ে ঘর থেকে বের না হয়, কেননা এসব চিকনা পাতলা মানুষজন ঘর থেকে বের হলে কখন যে তীব্র ঝড় এসে তাদেরকে উড়িয়ে নিয়ে যায় তা নিয়ে আবহাওয়া অফিস প্রচণ্ড শঙ্কায় রয়েছে। এদিকে গতকাল সাদিয়া নামের একজন চিকন মেয়ে ঘর থেকে প্রচণ্ড ঝড়ের মধ্যে আম কুড়াতে বের হয়েছিল। হঠাৎ করে তীব্র বাতাস এসে সাদিয়াকে উড়িয়ে নিয়ে তার এক্সের কোলে ফেলে দেয়। এ নিয়ে সাদিয়ার পরিবার জানায়, ভাগ্য ভালো সাদিয়া তার এক্সের কোলে গিয়ে পড়েছে। যদি বাই এনি চান্স ভুলেও পানিতে পড়ত তাহলে নাকি সাদিয়াকে আর খুঁজে পাওয়া যেত না, কেননা সাদিয়া নাকি সাঁতার জানে না। মূলত এজন্যই আবহাওয়া অফিস সাফ জানিয়ে দিয়েছে, ওজন পঞ্চাশ কেজির কম চিকন পাতলা মানুষজন যেন এই ঝড়ের মধ্যে ভুলেও ঘর থেকে বের না হয়। বিস্তারিত দেখুন রিপোর্টার সুমাইয়ার বয়ফ্রেন্ডের রিপোর্টে। আপনার ওজন কি পঞ্চাশ কেজির কম কিংবা আপনি কি চিকন পাতলা বা দুর্বল? তাহলে আপনি এই কালবৈশাখী ঝড়ে ভুলেও ঘর থেকে বের হবেন না, কেননা গতকাল সাদিয়া নামের একজন চিকন সুন্দরী মেয়ে ঘর থেকে বের হয়েছিল আম কুড়ানোর জন্য। কিন্তু এই ঝড়ের মধ্যে হঠাৎ করে তীব্র বাতাস আসার সাথে সাথে সাদিয়াকে উড়িয়ে নিয়ে যায়। এটা দেখে প্রথমত সাদিয়ার বাবা মা প্রচণ্ড শঙ্কায় থাকে সাদিয়া আসলে উড়ে গিয়ে ঠিক কোথায় পড়েছে, কেননা সাদিয়া যদি ভুলেও পানিতে পড়ে তাহলে নাকি সাদিয়া সাঁতার কেটে পাড়ে আসতে পারবে না, কেননা সাদিয়া নাকি সাঁতার কাটতে পারে না। আর এই জন্যই সাদিয়ার বাবা মা প্রচণ্ড শঙ্কায় রয়েছে ঠিক উড়ে গিয়ে কোথায় পড়েছিল। অতঃপর সানজিদা মেট্রোপলিটন থেকে একদল রেস্কিউ টিম এসে টানা চব্বিশ ঘন্টা খুঁজে সাদিয়াকে তার এক্সের কোল থেকে খুঁজে বের করে। জানা গেছে, কালবৈশাখী ঝড়ের প্রচণ্ড বাতাসে সাদিয়া উড়ে গিয়ে তার এক্সের কোলে গিয়ে পড়ে। সাদিয়া উড়ে গিয়ে এক্সের কোলে পড়ার পর সাদিয়ার এক্স নাকি পুরনো স্মৃতি মনে পড়ে গেছে, যে কারণে সে আবেগে আপ্লুত হয়ে যায়। আর তাই তো সাদিয়া অনেক চেষ্টা করেও সে কোল থেকে নামতে পারেনি। অতঃপর সানজিদা মেট্রোপলিটন থেকে আসা একদল রেস্কিউ টিম এসে সাদিয়াকে তার এক্সের কোল থেকে উদ্ধার করে। আর তাই তো সাদিয়ার এই ঘটনা জানাজানি হওয়ার পর আবহাওয়া অফিস সাফ জানিয়ে দিয়েছে, পঞ্চাশ কেজি ওজনের কম যারা আছে তারা যেন ভুলেও এই কালবৈশাখী ঝড় কিংবা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় ভুলেও যেন ঘর থেকে বের না হয়। আর যদি প্রয়োজনে বের হতেই হয় তাহলে যেন তাদের গায়ে মনখানেক ইট এবং পাথর বেঁধে রাখে, যেন তাদের ওজন হয় মিনিমাম এক মনের কাছাকাছি। আপনার পরিচিত যদি এমন কোনো বন্ধু বান্ধব কিংবা আপনার গার্লফ্রেন্ড থেকে থাকে যার ওজন পঞ্চাশ কেজির কম, তাহলে দয়া করে এই ভিডিওর কমেন্ট বক্সে মেনশন করতে পারেন, কেননা আমরাও চাই আপনার সেই দুর্বল চিকনা এবং পাতলা বন্ধু বান্ধব কিংবা আপনার গার্লফ্রেন্ড যেন উড়ে গিয়ে একেবারে হারিয়ে না যায়। রিপোর্টার সুমাইয়ার বয়ফ্রেন্ড ফ্রম নিউজ ভাইয়া।